আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম এটা অতি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে অনেকেই, বিশেষ করে মা বোনেরা আমাকে কমেন্ট করেন এবং আমাকে ভয়েস দেন, ইমুতে আমার কল দেন যে আমার স্বামী, আমার ছেলে, আমার ভাই, আমার আত্মীয় স্বজন পুলিশে ধরছে, এখন তার সাথে কি হতে পারে? ওনারা বারবার প্রশ্ন করেন এবং বলেন যে আমরা এখন করণীয় কি। আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা শেয়ার করব। যখন এই দেশে পুলিশে ধরবে, যে কোনো কারণে হোক, ছোটোখাটো সমস্যা, আমি বলতেছি না যে বড় কোনো চক্রান্তের সাথে ধরলে, বড় কোনো অপরাধের সাথে ধরলে কিন্তু অন্য হিসাব, ছোটোখাটো যে কোনো সমস্যা যদি ধরে তাহলে ভয় পাবেন না। কারণ পুলিশে ধরা দিছে, আপনারা বারবার বলেন পুলিশে ধরা দিছে, কি সাজা হইতে পারে, কতদিন হতে পারে, কি কষ্ট হতে পারে, বা পুলিশে ধরছে, বা যে কোনো কাজই হোক, বা অপরাধের সাথে, ছোটোখাটো অপরাধের সাথে ধরলেও আপনি ভয় পাবেন না, কারণ তার সাজা ভোগ করার পরে কিন্তু তাকে দেশে পাঠিয়ে দিবে। এটা সবসময় মাথায় রাখবেন। আপনারা বারবার প্রশ্ন করেন বা কমেন্ট করেন যে জেলখানায় কি খাওয়াবে, বা জেলখানা কিরকম, বা মারবে কিনা, জেলখানায় মারে কিনা, বা খাওয়া দাওয়া দেয় কিনা, জেলখানায় থাকতে পারবো কিনা, গরম লাগে কিনা, এগুলো আপনারা প্রশ্ন করেন। আবার বলেন যে সেই অপরাধ করতে সিআইডি ধরছে, পুলিশে ধরছে, যেইভাবে ধরুক, আর বিশেষ করে সিআইডি ধরলে একটু সময় বেশি যায়, কারণ সিআইডি ধরার পরে সিআইডি অফিসে রাখে, ওইখানে রেখে তদন্ত করে, করার পরে থানাতে তারা হস্তান্তর করে, থানার থেকে পরে আবার সফর জেলে করে। তো এই স্টেপটা কিন্তু সময় বেশি যায়, 1 মাস, 1.5 মাস, 2 মাস। এরপরে যে কোনো পুলিশে ধরুক, সিআইডি ধরুক, আপনার যে কোনোভাবে ধরুক, কিন্তু যারই জনে যে কোনোভাবে ধরুক, তার মধ্যে একটা মামলা হয়। সে যদি ধরাও দেয় তাহলে একটা মামলা হবে, লোকের মাধ্যমে ধরা দিলেও কিন্তু মামলা হয়। আবার সিআইডি যদি ধরে একটা মামলা দেয়, পুলিশে ধরলেও একটা মামলা দেয়। যেভাবে পুলিশের কাছে ধরা খাক, যেভাবে কিন্তু আপনার ধরা জেলখানায় যাক, যেভাবে হোক ধরা খাইয়া বা ধরা দিয়া জেলখানায় যাইলে একটা মামলা হবে। মামলা দিয়েই কিন্তু ওনাকে সাজা ভোগ করাই কিন্তু দেশে পাঠাবে। এটা আপনারা যখন আপনার আত্মীয় স্বজন যেই যখন পুলিশে ধরবে বা সিআইডি ধরবে, তখন কিন্তু আপনার মাথায় রাখবেন যে সময় একটু যাবে। আর লোকের মাধ্যমে ধরা দিলে 1 সপ্তাহ 2 সপ্তাহ লাগলো, কিন্তু ওই সময় কিন্তু একটা মামলা দেয়। মামলা ছাড়া এই দেশ থেকে কেউ রে পাঠায় না। মামলা মানে একটা অপরাধী, অপরাধী করাই দিয়া তাকে এই দেশ থেকে ত্যাগ করতে হবে। একটা ভালো লোকে কি কেউ দেশে পাঠাবে? তাকে অপরাধী বানাই কিন্তু তারা দেশে পাঠায়। ভালো লোকের কিন্তু ভালো লাগবে, সেই লোকটা ভালো, তো তাকে পাঠাইলে কেন দেশে? সে কি দোষ করলো? তার একটা দোষী সাব্যস্ত করেই কিন্তু তাকে দেশে পাঠাবে। এটা সবসময় মাথায় রাখবেন। আর জেলখানার ভিতরে কিন্তু আমি আগেও বলেছি আমার ভিডিওতে, জেলখানাতে কিন্তু কোনো আসামিকে কিন্তু মারে না। ধরার পরে কোনো আসামি, সিআইডি ধরুক, আপনার পুলিশে ধরুক, যে কোনোভাবে ধরুক, জেলখানায় মারধর করে না, মারে না। আর সৌদি আরবের জেলখানায় কিন্তু আপনার এসি আছে, পানির ব্যবস্থা খুব ভালো, খাওয়া দাওয়া অত্যন্ত মানসম্পন্ন, খুব ভালো, খাওয়া দাওয়ার পরিবেশ খুবই ভালো, 3 টাইম খানা দিবে। এবং সৌদি আরবের জেলখানা বাংলাদেশ জেলখানা তো অত্যন্ত ভালো।
পরিবেশ ভালো। তো যাদের আত্মীয় স্বজন বা যাদের স্বামী, যাদের ছেলে, যাদের আত্মীয় স্বজন বা যাদের আমার বাবারে ধরছে, তারাই কিন্তু যাদেরই যেরই ধরুক, যারই ধরুক, টেনশন করবেন না, চিন্তা ভাবনা করবেন না। আবার আমাকে কিছুদিন আগে 2-3 ব্যক্তি, একজন বয়স্ক লোক, আরেকটা মহিলা, আরেকজন মনে হয় মেয়ে হবে, আমাকে টাকার অফার দিয়েছেন। এই কাজটা কখনো করবেন না। আমি ভালো দিকে আমি বলছি যে টাকা পয়সা লাগবে না, আমি যাব না। আপনি এই কথা বলবেন না যে ভাই আপনার কত টাকা লাগে, রিয়াল লাগে দিমু, আপনি গিয়ে একটু জেলে দেখে আসেন কি অবস্থা আছে। এই কাজটা কখনো করবেন না। যদি কোনো খারাপ ব্যক্তির কাছে আপনি ফোন দেন বা দালালের কাছে ফোন দেন বা এরকম আপনি চক্রান্ত পইরা বন, সে কিন্তু টাকাটা নিয়ে আপনার মোবাইলটা বন্ধ করে দিবে, তখন পাইবেন কই? আর না যাই গিয়ে বলবেন আমি গেছি, আমি দেখছি। এই ধরনের কাজ কখনো বাংলাদেশ থেকে আপনি করবেন না। উনি বাংলাদেশ থেকে আপনারা করবেন না। আপনারা বাংলাদেশে আছেন, সৌদি আরবে ধরছে, ভয় পাবেন না, বাংলাদেশের মতো না। এখানে যখন ধরছে ওনাকে কষ্ট দিবে না, খাওয়া দাওয়া দিতে ভালো হবে। যদি 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস যদি আপনার সাজা হয়, সাজার পরে দেশে পাঠিয়ে দিবে। আর সৌদি আরবে কিন্তু আপনার আইন তার নিজের গতিতে চলে, এখানে কিন্তু কাউকে ঘুষ দিয়ে কোনো কিছু করানো যায় না। এই জন্য টাকার অফারটা কেউকে দিবেন না। এটা আমি আপনাদেরকে, আমি যখন আমাকে ভয়েস দিচ্ছেন বা আমাকে ফোন দিচ্ছেন তখনই বলছি, এখনও কিন্তু আমি বলতেছি যে এই কাজটা কখনো কারোর সাথে করবেন না। আর পেরেশান হওয়া যাবে না, আর টেনশন করা যাবে না, কান্দাকাটি করা যাবে না। আপনি যখন ওনাকে ধরছে, সাজা দিয়ে নির্ধারিতভাবে ওনাকে দেশে পাঠিয়ে দেবে, হয়তো সময় একটু বেশি নিল, পাঠিয়ে দেবে। আর যারা অপরাধের সাথে ধরা খাইছে, আপনারা আমাকে একজনে শেয়ার করছিলেন যে একটা ডাকাইতের করতে গিয়া সে তার ট্যাক্সি ছিল, কিন্তু সে ডাকাতি করে না, কিন্তু ডাকাতি মাঝে ফাইসে গেছে। যদি সত্যিকারভাবে দেশে ক্যামেরা থাকে বা জায়গায় জায়গায় এবং বিচার নিদানে যদি সে অপরাধী না হয়, তাকে ছেড়ে দিব, বাকিতে কিন্তু তাদের সাজা ভোগ করতে হবে। এই দেশে যে কোনো জায়গায়। আবার অনেকে কয় কারেন্টের তার বিক্রি করতে গিয়া বা কারেন্টের তার বিক্রি করে নাই। অনেকে আমাকে এরকমও 2-3 জন মহিলা ফোন দিয়েছে যে আমার স্বামীকে কারেন্টের তারের চুরির মামলায় সৌদি দিয়া তা ওনাকে জেলে পাঠাই দিছে। এটা যদি সত্যিকার হয় তাহলে কিন্তু সাজা ভোগ করতে হবে, সত্যি না হইলে এই দেশের কিন্তু আইন নিজের গতিতে চলে। আমি আগেও বলছি, এখনো বলছি, পয়সা দিয়া কারো কিছু করা যায় না। সৌদি যদি মামলা দিয়েও থাকে, মিথ্যা মামলা, এটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু সে যতদিনই তার সাজা হওয়ার কথা, মিথ্যা মামলা হইলে মামলাটা যতদিন লড়বে, লড়ার পরে তখন তাকে দেশে পাঠিয়ে দিবে। আর যদি ভালো মালিক পরে বা ভালো কফিল হয় তাকে ছুটেও নেওয়া যায়, মিথ্যা মামলা হইলে মামলা থেকে তাকে রক্ষা করা যায়। তো যখনই যে কোনো আত্মীয় স্বজন ধরবে, আপনার যে কোনো লোকই ধরবে, আপনার আশেপাশের হোক, আপনার আত্মীয় স্বজন হোক, ভাই হোক, স্বামী হোক, আপনার ছেলে হোক, আপনি যারই ধরবে, পেরেশানি হবেন না, কান্দাকাটি করবেন না। দেশে কিন্তু পুলিশে মাইরা না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। আর আমার অনুরোধ থাকবে, প্লিজ আমার ফেসবুক পেজে থেকে ঘুরে আসবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আমার টিকটকে ঘুরে আসবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ফ্যামিলির সদস্য হন। আজকে পর্যন্ত, এখন খোদা হাফেজ।